এই বিম ব্যালেন্সের সাহায্যে আমরা কোনো একটা বস্তুর অতি সূক্ষ্ম পরিমাপ করতে চাই। এর জন্য যেটিকে আমরা পরিমাপ করব সেটিকে আমরা এই বিমের যে বাম পাল্লা আছে সেখানে হচ্ছে আমরা স্থাপন করে দরজাটা হচ্ছে আটকে দেব, কারণ এটি হচ্ছে বায়ুশূন্য মাধ্যমে করা হয়। তো দেখো আমরা প্রথমে হচ্ছে ডান পাল্লায় পাঁচ গ্রামের একটা বাটখারা দিলাম। পাঁচ গ্রামের বাটখারা দিয়ে দরজাটা বন্ধ করে বিমটা আমরা ভারসাম্য করার চেষ্টা করলাম। দেখলাম হচ্ছে কি আমাদের দোলকটি সেটি হচ্ছে ডান সাইডে একটা হেলে গেছে, কিন্তু আমাদের এই দোলকটি কিন্তু দুই থেকে সমানভাবে হচ্ছে যাবে। এই জন্য আমরা আরও একটা বাটখারা দিলাম দুই গ্রামের। তারপরে আমরা দেখার চেষ্টা করলাম যে আমাদের দোলকের অবস্থানটা কীরকম। তাও দেখো এটি কিন্তু ডান দিকে চলে আসছে। তাই আমরা কিন্তু আমরা আরও একটা বাটখারা যুক্ত করব, সেটা হচ্ছে দুই গ্রামে আরও একটা বাটখারা আমরা যুক্ত করলাম। তারপর আমরা পরিলক্ষিত করে দেখব যে আমাদের বিমের যে আমাদের দোলক আছে দোলকের অবস্থানটা কি। দেখো দোলকটা কিন্তু আমাদের তারপর ডান দিকে বেশি দুলতেছে, কিন্তু আমাদের কিন্তু দুই দিক থেকে সমানভাবে দোদুল্যমান হবে। ততক্ষণ পর্যন্ত হচ্ছে আমরা বাটখারা যুক্ত করব। এবার আমরা মিলিগ্রামের বাটখারাগুলো যুক্ত করব। তা প্রথমে আমরা পাঁচশো মিলিগ্রামের একটা বাটখারা যুক্ত করে দোলকের অবস্থাটা আমরা দেখতে চাচ্ছি। দেখো আমরা যদি ব্যালেন্সটিকে ভারসাম্য করি তাহলে দোলকের অবস্থাটা দেখা যাচ্ছে তারপর ডান দিকে বেশি, কিন্তু আমাদের কলম আসলে উচিত হচ্ছে বাম দিকে শূন্য পর্যন্ত যাবে আর ডান দিকে হচ্ছে উনিশ বিশ পর্যন্ত প্রায় যাবে। তো আমরা আরও একটা বাটখারা দুইশো মিলিগ্রাম যুক্ত করলাম। এরপর হচ্ছে আমরা আবার একটু ব্যালেন্সের ভারসাম্যের দিকে একটু দেখবো। তা দেখো ব্যালেন্সের ভারসাম্যের দিক যদি আমরা ভালোভাবে পরিলক্ষিত করি তাও দেখা যাবে কি আমাদের হচ্ছে ডান দিকে বেশি কিন্তু বাম দিকে নেই। এই জন্য আমরা হান্ড্রেড মিলিগ্রামের আরও একটা বাটখারা যুক্ত করলাম। এরপর হচ্ছে আমরা আবার একটু দেখব যে আমাদের দোলকের অবস্থাটা কীরূপ। তা দেখো আমরা ব্যালেন্সটিকে ভারসাম্য করলে দোলকের অবস্থাটা দেখতে পারি, এটি তারপরে দেখা যাচ্ছে কি ডান দিকে তুলনামূলক বেশি বাম দিকে কম তুলনামূলক হচ্ছে ভারসাম্য দিচ্ছে। এই জন্য আমরা আরও হচ্ছে বাটখারা যুক্ত করব। তা দেখো এ পর্যায়ে আমরা হচ্ছে বিশ মিলিগ্রামের একটা বাটখারা যুক্ত করব। আর বিশ মিলিগ্রামের একটা বাটখারা যুক্ত করার পরে আমরা হচ্ছে দেখব যে দোলকের অবস্থানটা কীরূপ। তা দেখো দোলকের অবস্থানটা আমরা দেখতে পাচ্ছি এবার যে বাম দিকে যেমন যাচ্ছে ডান দিকে ঠিক তেমনই যাচ্ছে। তার মানে বাম দিকে দেখো শূন্য দাগ পর্যন্ত যাচ্ছে আর ডান দিকে উনিশ বিশ দাগ এ পর্যন্ত প্রায় যাচ্ছে। তাহলে এখন কলম আমাদের পরিমাপ করা হচ্ছে আমরা শেষ করব। এরপর হচ্ছে আমরা কাউন্ট করব কতটি পরিমাণ আমরা হচ্ছে বাটখারা দেবো। এখন হচ্ছে বাটখারার সমষ্টি যদি আমরা যোগ করি তাহলে বস্তুর কিন্তু আমরা ভর খুব সহজে বের করতে পারবো।